পশ্চিমাদের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে কঠোর অবস্থানে ইরান, যে কোনো আগ্রাসন ঠেকাতে প্রস্তুত সশস্ত্র বাহিনী, যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার তীব্র নিন্দা।
গাজা সিটিতে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল, হামলায় নিহত আরও একচল্লিশ ফিলিস্তিনি। বিতর্কিত ই ওয়ান বসতি প্রকল্পের তীব্র নিন্দা যুক্তরাজ্য সহ একুশটি দেশের।
পশ্চিমাদের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই কঠোর অবস্থানে ইরান, যে কোনো আগ্রাসন ঠেকাতে সশস্ত্র বাহিনী প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাপ্রধান। তেহরানের ওপর দেয়া নিষেধাজ্ঞার বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইউরোপের নেতাদের সঙ্গে শিগগিরই ফোনালাপ করবেন বলে জানানো হয়েছে।
ইউক্রেনে একযোগে পাঁচশো চুয়াত্তরটি ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এতে একজন নিহত ও পনেরো জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে মার্কিন কারখানাও। ইউক্রেন বলছে, এ আক্রমণ প্রমাণ করে মস্কো এখনও শান্তির বদলে যুদ্ধ চাইছে। অন্যদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রীর পাল্টা অভিযোগ, কিয়েভ শান্তির পথে হাঁটতে চাইছে না। মার্কিন প্রেসিডেন্ট দুই দেশের রাষ্ট্রপ্রধানদের বৈঠক আয়োজনের চেষ্টা করলেও মস্কোর পক্ষ থেকে এখনও স্পষ্ট কোনো প্রতিক্রিয়া আসেনি।
ইসরায়েলের সব জিম্মি মুক্তি ও গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও হামাস নিরস্ত্রীকরণে রাজি না হলে গাজা শহর ধ্বংস করার হুমকি দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী।
אנחנו בשלב ההכרעה.
হামাসকে পরাজিত করতে প্রতিরক্ষা মন্ত্রীর কাছে যে পরিকল্পনা পেশ করা হয়েছিল তা অনুমোদন দেয়া হয়েছে।
אני הגעתי היום לאוגדת עזה כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי, שר הביטחון, להשתלטות על העיר עזה ולהכרעת החמאס.
আমি এই লক্ষ্য অর্জনের জন্য রিজার্ভ সেনা এবং নিয়মিত সেনাবাহিনীর উপস্থিতির প্রশংসা করছি।
אני מאוד מעריך את ההתייצבות של חיילי המילואים וכמובן של הצבא הסדיר למען המטרה החיונית הזו.
একই সঙ্গে সমস্ত জিম্মিদের মুক্তি এবং গ্রহণযোগ্য শর্তে যুদ্ধের অবসানের জন্য অবিলম্বে আলোচনা শুরু করার নির্দেশনা দিচ্ছি।
במקביל אני הנחיתי להתחיל במשא ומתן מיידי על שחרור.
গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে প্রাণ হারিয়েছেন অন্তত একচল্লিশ জন। এর মধ্যে খাদ্য সহায়তা নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন এগারো জন। এদিকে ইসরায়েলের পরিকল্পিত অভিযানকে মৃত্যুদণ্ড হিসেবে অভিহিত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। অন্যদিকে যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর বক্তব্যে দ্বিধা তৈরি হলেও হামাসের অভিযোগ, আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টা ব্যাহত করছে তেল আবিব।
এদিকে উপত্যকাটিতে তাণ্ডব অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গেল একদিনে প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, যাদের মধ্যে খাদ্য সহায়তা নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন অনেকে।